মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তর সালে। আল্লাহ যদি বিজয় না দিতে, এদেশের যত মানুষ ছিল সবাই মিলে মুক্তিযুদ্ধ করলেও জয় পাওয়া সম্ভব ছিল? এটা আমরা বিশ্বাস করি। কিন্তু ফজু পাগলা বিশ্বাস করে? ফজু পাগলা গত কয়েকদিন আগে বলেছি যে ফজরের নামাজ যদি পড়েন পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এরপরে মুক্তিযুদ্ধর গান বাজাবেন। একটা কথা হইল, যদি কোরআন শরীফ পড়ার পরে যদি বলতো আপনারা হাদিস পড়বেন কয়েকটা, এরপরে দেশের জন্য দোয়া করবেন, তো মেনে নিতাম। মুক্তিযোদ্ধার গান বাজানো লাগবে কোন কারণে? মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন হয়েছিলাম, আল্লাহ বিজয় দিয়েছিলেন। এটা কোনো মানুষের কৃতিত্ব না, মানুষ কাজ করেছে, এতটুকু দায়িত্ব তার। মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তর সালে। আল্লাহ যদি বিজয় না দিতে, এদেশের যত মানুষ ছিল সবাই মিলে মুক্তিযুদ্ধ করলেও জয় পাওয়া সম্ভব ছিল? এটা আমরা বিশ্বাস করি। কিন্তু ফজু পাগলা বিশ্বাস করে? ফজু পাগলা গত কয়েকদিন আগে বলেছি যে ফজরের নামাজ যদি পড়েন পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এরপরে মুক্তিযুদ্ধর গান বাজাবেন। একটা কথা হইল, যদি কোরআন শরীফ পড়ার পরে যদি বলতো আপনারা হাদিস পড়বেন কয়েকটা, এরপরে দেশের জন্য দোয়া করবেন, তো মেনে নিতাম। মুক্তিযোদ্ধার গান বাজানো লাগবে কোন কারণে? মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীন হয়েছিলাম, আল্লাহ বিজয় দিয়েছিলেন। এটা কোনো মানুষের কৃতিত্ব না, মানুষ কাজ করেছে, এতটুকু দায়িত্ব তার।